নমস্কার বন্ধুরা, Banir Ranna Banna চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। অনেকদিন ধরে ভাবছিলাম মিষ্টির কিছু রেসিপি তৈরি করব, তাই ভাবতে ভাবতে মাথাতে এলো আজ আমি খাজা তৈরি করব। তা বন্ধুরা, আজ আমি যে খাজাটা তৈরি করব, জগন্নাথ দেবের মন্দিরে যে খাজা পাওয়া যায় একদম সেই ধরনের খাজা তৈরি করব। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা স্কিপ না করে দয়া করে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি খাজাটা তৈরি করি। বন্ধুরা, এখানে 1 কিলো রুল ময়দা আছে। দিয়ে দিচ্ছি ছোটো চামচে 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি সাদা তেল। তো বন্ধুরা, লবণ দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার আমি ময়দাটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা, তেলটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে মাখতে হবে। এই ময়দাটা যত হাত দিয়ে চেপে চেপে মাখানো হবে তত খাজাটা খুব ভালো হবে। এই মাখানোটি হচ্ছে মেন। আমি অনেকক্ষণ ধরে ময়দাটা বেশ ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন, ময়দাটা একদম ডাব বেঁধে যাচ্ছে। দেখুন বন্ধুরা, ডাব বেঁধে যাচ্ছে। এতে বোঝা যাচ্ছে ময়দাটা খুব সুন্দর মাখানো হয়ে গেছে। ময়দাটা ঠিকঠাক দিতে হবে, তবে খাজাটা খুব মুচমুচে হবে। এবারে একটু করে করে জল দিয়ে দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নেব। খুব বেশি জল একবারে দিয়ে দেবো না, অল্প করে করে জল দেবো আর মাখবো। দেখুন বন্ধুরা, ময়দাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। ময়দাটা খুব নরমও হবে না, খুব শক্ত হবে না, মাঝামাঝি করতে হবে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ঢেকে দিলাম। তো বন্ধুরা, ততক্ষণ আমি একটা চিনির শিরা তৈরি করে নেবো। তো বন্ধুরা, এখানে 1 কিলো চিনি আছে, 1 কিলো চিনিটা দিয়ে দিচ্ছি। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর মাখানো হয়ে গেছে এটা। মা এখানে চিনি শিরাটা তৈরি করছে। খাজা করার জন্য আমি লেচিটা কেটে নেব।
শিরাটা হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। শিরাটা খুব মোটা হবে না, খুব পাতলা হবে না। তো বন্ধুরা, এবার আমি লেচিগুলোকে বেলে নেব। দেখুন বন্ধুরা, একটা রুটির মতো করে বেলে নিয়েছি। এটা একদম পাতলা করে বেলে নিয়েছি, যতটা পারবেন ততটা পাতলা করে বেলে নেবেন। আরও একটা বেলে দেখাচ্ছি। এটা নিলাম রুল ময়দা, আপনারা কর্নফ্লাওয়ার থাকলে নিতে পারেন।
রুটিটার ওপরে একটু তেল ব্রাশ করে নেবো।
ভালো করে পুরোটা লাগা,
এর মধ্যে কি ময়দা দেবো?
ময়দা ছড়িয়ে
তেলের ওপরে একটু ময়দা ছড়িয়ে নেবো।
হাত একটু অল্প, হ্যাঁ অল্প অল্প
আবার রুটির ওপর আবার একটু রুটি দিয়ে দেবো।
যে পাশটি আছে। তো বন্ধুরা, একটু ছোটো বড় হয়ে যেতে পারে, একটু টেনে একটু সোজা করে নেবেন। একই সাইজের রুটিগুলো বেললে ভালো হয়। পুরো হয়েছে
দিয়ে দেবো এটাই।
দিয়ে
তো বন্ধুরা, তেল আর ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে খাজার লেয়ারটা খুব ভালো হবে।
বুঝতে পারছি, হয়ে যাবে।
তো বন্ধুরা, এখানে আমি 4টে রুটি নিয়েছি, এইগুলোকে আমি রোল করে নেব।
টিপে টিপে টাইট করে করে কর।
এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। সবগুলোতেই জল দিতে হবে একটু করে।
তো বন্ধুরা, জলটা দেওয়ার কারণ হচ্ছে রুটিগুলো খুলে যাবে না।
তো বন্ধুরা, হাত দিয়ে একটু চেপে চেপে নেবো। তো প্রথমে আমি দু সাইডে ডগাগুলো কেটে বাদ দিয়ে দেবো।
অত ভালো। দেখুন বন্ধুরা, লেইগুলো কাটা হয়ে গেছে। এবারে এটাকে হাত দিয়ে চেপে নেবো,
আর একটু চাপো।
এইভাবে বেলে নেবো, হালকা হাতে এইভাবে বেলে নেবো। দেখুন বন্ধুরা, বেলা হয়ে গেছে। দুপাশে একটু পাতলা আছে, মধ্যেখানটা একটু মোটা আছে। এইভাবে সবগুলোকে বেলে নেবো। বল, ভিডিও করছি সবাই মিলে, অসুবিধা কি আছে? তো বন্ধুরা, আজ আমরা বাড়ির সবাই মিলে লেগে গেছি। এটা একা পক্ষে খুব অসুবিধা, তার জন্য খাজা তৈরি করতে সবাই মিলে লেগে গেছি। তো বন্ধুরা, আমাদের পরশু থেকে বাসন্তী মায়ের পূজা আছে, তার জন্য আমরা এই মিষ্টিটা বাড়িতে বানাচ্ছি। বাড়িতে অনেক লোকজন আসবে তো, তাই জল খেতে দিতে হবে।
বেলনা পেলে একটা।
দাঁড়াও, মেঘ করেছি কিন্তু হেভি, একটা দাঁড়া নাই।
তো বন্ধুরা কয়েকটা বেলা হয়ে গেছে, এবারে ওইদিকে ওরা বেলাবেলি কাটাকাটি করছে, ততক্ষণ আমি এগুলোকে ছেঁকে নেবো। সাদা তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি এক চামচ লেবুর রস নিয়েছি, এই লেবুর রসটা আমি এই চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে চিনির রসটা বসে যাবে না। তো বন্ধুরা এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে খাজাগুলোকে ছেঁকে নেবো। এটা একদম হালকা আঁচে করতে হবে।
চলে এসছে। ভাজা
সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। খাজাগুলো ভাজা হয়ে গেছে, খাজাগুলোকে তুলে নিচ্ছি। তেলটা ভালোভাবে ঝরিয়ে নেব। কড়াই থেকে তুলে চিনি রসে দিয়ে দিচ্ছি। এইভাবে সব খাজাগুলোকে ভেজে নেব। দেখুন যেরকম
তো বন্ধুরা, চিনি রস থেকে খাজাগুলোকে তুলে আমি অন্য জায়গায় রেখে দেবো।
দেখুন বন্ধুরা, খাজাগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে, খাজা লেয়ারগুলো একদম পুরোপুরি বোঝা যাচ্ছে, লেয়ারগুলো খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, খাজাগুলো একটু খড়া খড়া করে ভাজতে হবে।
এটা দিয়ে একটু পরেই তুলে দেবে। এই খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, রসে দেওয়ার 2 মিনিট পর এটাকে আমি তুলে নেব।
দেখুন বন্ধুরা, খাজাগুলো সব ভাজা হয়ে গেছে, সবগুলোকে তুলে নিচ্ছি। দেখুন চিনির রসটা একদম কম হয়ে গেছে, একদম ঠিক ঠিক হয়েছে, সমান সমান। তো বন্ধুরা, খাজার ময়দা আর চিনির রসটা একদম ঠিক পরিমাণটা ঠিক ঠিক হয়েছে। চিনির রসটা বেঁচেও যায়নি, আবার কমও হয়ে যায়নি। আমি 1 কেজি রুল ময়দাতে 1 কেজি চিনি দিয়েছিলাম, আপনারা এইভাবে করবেন। দেখুন একদম খাজাটা খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, খাজা লেয়ারগুলো একদম কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, আমি একটু ভেঙে দেখাচ্ছি খাজাটা কত সুন্দর মুচমুচে হয়েছে। এই দেখুন, খুব সুন্দর মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আজকের খাজার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করে দেখবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য Banir Ranna Banna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে এখনও যারা নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।